চোখের অ্যালার্জি একটি পরিচিত সমস্যা। দেখা যাচ্ছে অনেকেই চোখের অ্যালার্জি বা চোখ চুলকানো, চোখ দিয়ে পানি পড়া এই সমস্যাটি ভুগেন এবং অপচিকিৎসার শিকার হয়ে চোখে বিভিন্ন ড্রপ ইউজ করেন, যার কারণে একটা সময় চোখের কর্নিয়া বা চোখের দেখার ক্ষমতা কমতে থাকে। আজকে এই ভিডিওতে আমরা চোখের চুলকানি বা চোখ দিয়ে পানি পড়া কিভাবে ঘরোয়া উপায়ে নিজে নিজেই সমাধান করবেন, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। চোখের অ্যালার্জিটাকে আমরা অকুলার প্রিউরাইটিস বলি অথবা ড্রাই আই সিনড্রোম বলি। এটি একটি পরিচিত সমস্যা, প্রায় একশো জনের মধ্যে একজন দুইজন এই সমস্যায় ভুগে থাকে। তবে চোখের চুলকানি বা ড্রাই আই সিনড্রোমের কারণগুলো কি কি? প্রথম কারণটি হচ্ছে, যদি কারো অ্যালার্জি জনিত সমস্যা আগে থেকেই থেকে থাকে তাহলে তার চোখের চুলকানি হতে পারে, চোখ দিয়ে পানি পড়তে পারে এবং চোখ লাল হতে পারে। অনেক সময় যারা গ্রামে কাজ করেন এবং পশু পাখির সংস্পর্শে থাকে, চোখে যদি কোনোভাবে কোনো পশুর পশম অথবা কোনো ডাস্ট বা ময়লা অথবা দেখা যায় কি কোনো পোকা যেগুলো খালি চোখে দেখা যায় না, সেগুলো যদি চোখে পড়ে তাহলেও চোখ চুলকানো বা পানি পড়ার সমস্যা সেটি কিন্তু ভুগতে পারেন। যারা প্রতিনিয়ত মেকআপ করেন, মেকআপের কিছু উপাদান যদি চোখের ভিতরে ঢুকে যায় সেক্ষেত্রেও চোখ চুলকানো সহ চোখ দিয়ে পানি পড়ার সমস্যা ভুগতে পারেন। অনেক সময় যারা নার্সারিতে কাজ করেন বা ফুলের বাগানের আশেপাশে থাকেন, তাদের বাতাসের সাথে ফুলের পরাগ উড়ে এসে চোখের ভিতরে পড়ার কারণেও চোখে চুলকানো বা চোখ দিয়ে পানি পড়ার সমস্যায় ভুগতে পারেন। আরও অনেক সমস্যা আছে, তার মধ্যে দেখা যায় চোখের ভিতরে যে রক্তনালী, যেটা ব্লাড ভেসেল বলি, সেগুলো যদি ডাইলেট হয়ে যায় কোনো ঔষধ খাওয়ার ফলে, ওই ডাইলেট হয়ে চোখ দিয়ে অনবরত পানি পড়া সহ চুলকানো হতে পারে। যাদের একজিমার সমস্যা আছে বা দাউদের সমস্যা আছে বা আগে থেকে কোনো চর্মরোগে আক্রান্ত, তাদের কিন্তু চোখ চুলকানোর একটা সম্ভাবনা থেকে যায়। ডায়াবেটিসের রোগীদের চোখ চুলকাতে পারে, ওদের ডায়াবেটিসের জটিলতা স্বরূপ ডায়াবেটিক রেটিনোপ্যাথি ডেভেলপ করতে পারে। ডার্মাটাইটিসের রোগীদের চোখ চুলকানোর সম্ভাবনা থেকে যায় এবং কিছু কিছু ঔষধ আছে যেগুলো নিয়মিত খাওয়ার ফলে চোখের চুলকানো বা ড্রাই আই সিনড্রোম হওয়ার কিছু সম্ভাবনা থাকে। সেই ওষুধগুলোর মধ্যে সবচেয়ে কমন যে ওষুধ সেটি হচ্ছে জন্ম নিরোধক বড়ি বা জন্ম নিয়ন্ত্রণ বড়ি, যেগুলা ওরাল কন্ট্রাসেপটিভ পিল হিসেবে আমরা বলে থাকি। নিয়মিত ওরাল কন্ট্রাসেপটিভ পিল খাওয়ার ফলে চোখের চুলকানো হওয়ার সম্ভাবনা থাকে। কিছু কিছু ব্যথানাশক ঔষধ আছে যেগুলো অ্যান্টি ইনফ্লামেটরি ড্রাগ হিসেবে কাজ করে, এই ওষুধগুলো খাওয়ার ফলেও চোখের চুলকানি হতে পারে। নিয়মিত ঘুমের ঔষধ যদি সেবন করা হয় সেক্ষেত্রেও কিন্তু চোখের একটা ইরিটেশন বা চোখের চুলকানো, চোখের অ্যালার্জি হওয়ার সম্ভাবনা অনেকটাই থাকে। এখন চোখের সমস্যা যদি হয়ে যায় সেক্ষেত্রে কিভাবে বাসায় বসে আপনি নিজে নিজেই সেই সমস্যা সলভ করতে পারেন? প্রথম অবস্থায় যদি কখনো খেয়াল করেন আপনার চোখ চুলকাচ্ছে বা চোখ দিয়ে পানি পড়ছে বা চোখে ব্যথা হচ্ছে, তাহলে চোখ আস্তে করে বন্ধ করে চোখের উপর দিয়ে বরফের প্রলেপ লাগাতে পারেন অথবা বরফ দিয়ে সেটা একটু সেক দিতে পারেন। এক্ষেত্রে দ্রুত উপকার পাবেন, চোখের চুলকানো কমে যাবে এবং ব্যথা থাকলে ব্যথাও কমে যাবে। চোখে প্রচুর ঠান্ডা পানি দিলে কিন্তু অনেক সময় চোখের ভিতরে যদি কোনো পশুর পশম বা কোনো পোকা অথবা কোনো পরাগ সহ ধুলাবালি ময়লা যদি আটকে থাকে, সেগুলো কিন্তু বের হয়ে যাওয়ার একটা সম্ভাবনা থেকে যায়। কিছু কিছু ঔষধ আছে, সেই ঔষধগুলো খেতে পারেন। ভিটামিন এ ক্যাপসুল খেতে পারেন, ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড জাতীয় কিছু ঔষধ খেতে পারেন। এগুলো চোখের জন্য অত্যন্ত উপকারী। অনেক ক্ষেত্রে দেখা যায় শুষ্ক পরিবেশের কারণে অথবা দেখা যায় শীতকালে চোখের চুলকানোর সমস্যাটা অনেকাংশে বেড়ে যেতে পারে। যদি এরকম সমস্যা হয় তাহলে যেখানে আপনি থাকেন সেই ঘরটার পরিবেশ আর্দ্র করতে হবে। আর্দ্র করতে হলে কিছু পানি বাটিতে রেখে দুই তিন চার বাটি ঘরের আশেপাশে রাখলে বাতাসের সাথে সে পানিগুলো মিশে সে এনভায়রনমেন্টটা আর্দ্র থাকবে। কিছু ঔষধপত্র ব্যবহার করা যেতে পারে, যেমন অ্যান্টিহিস্টামিন জাতীয় ঔষধ, কিছু ড্রপ বাজারে কিনতে পাওয়া যায়, অপটাটিন ডিএস বা অলোপাটাডিন এই জাতীয় কিছু ড্রপ কিনতে পাওয়া যায়, সেগুলো চিকিৎসকের পরামর্শ সহকারে নেওয়া উচিত। তবে ঘরোয়া গুরুত্বপূর্ণ পদ্ধতি আছে, যেটা যদি আপনি নিয়মিত সেই পদ্ধতিগুলো মানেন আপনার চোখের চুলকানো সম্পূর্ণ ভালো হয়ে যাবে। এক নাম্বার যে নিয়মটা সেটা হচ্ছে একটি পাত্রে বিশুদ্ধ পানি নেন, সে পানিতে এক চামচ লবণ মিশিয়ে কিছুক্ষণ পানিটি ফুটিয়ে সে পানিটি ঠান্ডা করে ওই পানি দিয়ে দিনে দুই বেলা করে চোখ ধুতে পারেন। পানিতে লবণ মিশানোর ফলে সেই পানিতে একটা অ্যান্টিব্যাকটেরিয়াল বা জীবাণুনাশক এক ধরনের এনভায়রনমেন্ট তৈরি হয়ে যায় এবং সেই পানিটি চোখে দিলে চোখের কোনো ইনফেকশন থাকলে সেটা মারা যাবে। সর্বশেষ যে নিয়মটি, গোলাপ জল ব্যবহার করতে পারেন। চোখের ড্রপ যতটা ক্ষতিকারক তার থেকে তিন গুণ উপকারী হলে গোলাপ জল। প্রতিদিন যদি নিয়ম করে দুই তিন ফোঁটা করে দিনে দুই তিনবার চোখের ভিতরে গোলাপ জল দেওয়া হয়, সেক্ষেত্রে কিন্তু চোখের অ্যালার্জি বা চোখ দিয়ে পানি পড়ার সমস্যা দূর হতে পারে। চোখ যেহেতু খুব সেন্সিটিভ জিনিস, সেক্ষেত্রে কখন আপনার ডাক্তারের কাছে যাওয়া উচিত? যদি কখনো চোখে প্রচণ্ড ব্যথা অনুভব করতে থাকেন এবং আপনার মনে হচ্ছে চোখের ভিতরে কিছু একটা আটকে আছে অথবা চোখ দিয়ে অনবরত পানি পড়তেছে, আপনি তাকাইতে পারছেন না, তাহলে দ্রুত একজন চক্ষু বিশেষজ্ঞ চিকিৎসকের কাছে গিয়ে আপনার চোখটি একবার পরীক্ষা করিয়ে ওষুধ নিতে পারেন। আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভালো লাগলে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।